বন্ধুরা, এই গরমে আম দিয়ে মাছ দিয়ে মিষ্টি আলু দিয়ে টক বানিয়েছি। একবার তোমরা এভাবে বানিয়ে খাও, দেখবে গরমে একদম খুব ভালো লাগবে। তোমরা বানিয়ে খাও আর কমেন্ট করো কেমন হয়েছে। নমস্কার বন্ধুরা, মিনা ব্লগে তোমাদের সবাইকে শুভেচ্ছা। আজ আমি তোমাদের দেখাবো আমের টক। এই গরমে ঝোল ঝাল আর ভালো লাগছে না। আম গাছের আম পাড়ছি, আমের টক বানাবো। দেখো বন্ধুরা, পুকুর থেকে মাছ ধরেছি, টক বানাবো, চারাপোনা আম দিয়ে টক বানাবো। কীভাবে বানাবো তোমাদের দেখাবো। মাছগুলো আমি ভালো করে কেটে ধুয়ে আনবো। আর এই একটা আম নিয়েছি, আমটা দিয়ে টক করব। গাছ থেকে পেড়ে আনা আম। দেখো বন্ধুরা, মাছগুলো আমি ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, কেটে ধুয়ে নিয়ে এসেছি। আর আমি পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো, লবণ দিয়ে দিলাম। এটাকে আমি ভেজে নেব, মাছটা ভালো করে ভেজে নেব। দেখো আমের টক বানাবো। এই আলু নিয়েছি, এই আলু মাছ আর আম দিয়ে আমি টক বানাবো। এই গরমে টক বন্ধুরা একবার এভাবে বানিয়ে খেয়ে দেখো। আর কড়াইতে তেল গরম হয়ে গেছে, এই মাছগুলো দিয়ে দেবো। মাছগুলোকে আমি ভালো করে ভেজে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। কড়াইতে তেল দিয়েছি, দেখো কড়াইতে আমি 5 ফোড়ন দিলাম। আর আমি এই আলুগুলো কেমন করে কেটেছি, একটু মোটা মোটা করে। আর আমটাও চারটে করে নিয়েছি। আম আর আলু একসাথেই দিয়ে দিলাম। 5 ফোড়ন দিয়েছি তেলে। এবারে ভালো করে একটু নেড়ে নেব। পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এই গরমে মিষ্টি আলু, আম আর এই জ্যান্ত মাছের টক বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা কেমন হয়েছে। আর কমেন্ট করতে ভুলো না। আমি অল্প লঙ্কা দিলাম, লঙ্কার গুঁড়ো। তোমরা চাইলে তো সর্ষে বাটাও দিতে পারো, আমি সর্ষে বাটা দিলাম না, কারণ এই গরমে আমার সর্ষে একটু কম খাই, সহ্য হয় না। এবার কত সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। আমি কতটা জল দিয়েছি।
বন্ধুরা, টকটা ফুটে গেছে, ভালো হয়েই ফুটেছে অনেকক্ষণ। আমার আমটা খুব টক আছে, তাই আমি আমটা ঘাঁটছি না, যেটুকু টক হবে হবে, গোটা গোটা থাকবে আমগুলো। মিষ্টি আলু আর জ্যান্ত মাছ, যে কোনো মাছ দিয়েই বানাতে পারো, মানে টাটকা হতে হবে মাছটা, শুধু ট্যাংরা মাছ বাদে। আমার পুকুরে পোনা মাছ পড়েছিল, তাই আমি পোনা মাছ দিচ্ছি, পোনা মাছ দিয়ে করছি। আমার টক একদম রেডি হয়ে গেছে। তোমরাও এভাবে বানিয়ে খাও বন্ধুরা, সাথে থাকো, লাইক করো, কমেন্ট করো, আর ভালো ভালো রান্না ভিডিও দেখার জন্য আমার চ্যানেল সাবস্ক্রাইব করো। আমার টক একদম রেডি, আমি নামিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে আমের টক, মিষ্টি আলু দিয়ে মাছ দিয়ে।